দিল্লি পুলিশ তৃণমূল কংগ্রেস সহ বিরোধী সাংসদদের উপর যে দমনপীড়ন চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আর এই বিজেপি যখন এখানে নাটক করে বলে যে আমাদের যেতে দেয়া হবে না কেন, আমরা অমুক জায়গায় যাব, লজ্জা করে না এই দ্বিচারিতা করতে? দিল্লিতে যে ভবনে অভিযান যেতে দাও, সেখানে তোমরা যেতে দেবে না, আর মামার বাড়ির আবদারগুলো এসে পশ্চিমবঙ্গে করবে, দুটো একসঙ্গে চলে না। এসআইআর ইস্যুতে বিজেপি কোণঠাসা। আপনি দেখেছেন বিহারে, এর আগে দেখেছেন যাদের নাম ওইসব সার্টিফিকেটে উঠছিল, এর আগে কুকুর ছিল, ডগ, ট্র্যাক্টর ছিল, ডোনাল্ড ট্রাম্প বলেও একজনকে পাওয়া গেছে। এগুলো কি ইয়ার্কি হচ্ছে নাকি? এইগুলো নিয়েই তো বারবার বলা হচ্ছে, এগুলো ছেলে খেলার জিনিস নয়। বৈধ ভোটার যারা, তাদের দয়া করে হয়রান করবেন না। দেখুন, আজ পুলিশ, তৃণমূল কংগ্রেস, দিল্লি পুলিশ, আজ দিল্লি পুলিশ তৃণমূল কংগ্রেস সহ বিরোধী সাংসদদের উপর যে দমনপীড়ন চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা করছি। মহিলা সাংসদদেরকেও ছাড়া হয়নি। যেখানে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হওয়ার সময় তাদের ব্যারিকেড করে আটকে দেওয়া, এই বিজেপি আর বিরোধীরা ভেবেছে কি, তারা দিল্লিতে রাস্তায় পা ফেলতে দেবে না, তৃণমূল কংগ্রেস সাংসদদের আটকাবে, ইন্ডিয়া ব্লকের সাংসদদের আটকাবে, বিরোধী সাংসদদের আটকাবে, আন্দোলনরত কৃষকদের আটকাবে, আর কলকাতার রাস্তায় এলে তাদেরকে হচ্ছে অমুক জায়গায় কেন যেতে দেয়া হবে না, অমুক জায়গায় কেন ঢুকতে দেয়া হবে না, এইসব বড় বড় কথা বলবে, হয় নাকি? দিল্লিতে পুলিশ অগণতান্ত্রিক, ফ্যাসিবাদী, নারকীয় গণতন্ত্রের কণ্ঠরোধের আচরণ করেছে। দেশ যাদের আটকানো হয়েছে তারা দেশের সাংসদ। দাবি কি, বক্তব্য কি? যাতে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করে, তাতেই ভয়, তাতেই ভয়। সংসদ থেকে বেরোতে না বেরোতে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, কেন হবে? যেভাবে পুলিশ দমন পীড়ন করেছে, আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা সাংসদ সহ একাধিক সাংসদ অসুস্থ, হাসপাতালে চিকিৎসা চলছে দিল্লিতে।
তা এই পরিমাণ তাণ্ডব সাংসদদের উপরে এরা করে, এই পরিমাণ তাণ্ডব মহিলা কুস্তিগীরদের উপর এরা করে, যখন বিজেপি সাংসদের শ্লীলতাহানির বিরুদ্ধে তারা রাস্তায় বসেছিলেন বিচার চেয়ে, এই আক্রমণ তারা কৃষকদের উপর করেন। ফলে এই অগণতান্ত্রিক, ফ্যাসিবাদী, স্বৈরতন্ত্রের প্রতীক অমিত শাহের পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ আজ দিল্লিতে গণতন্ত্রকে হত্যা করেছে। আর এই বিজেপি যখন এখানে নাটক করে বলে যে আমাদের যেতে দেয়া হবে না কেন, আমরা অমুক জায়গায় যাব, লজ্জা করে না এই দ্বিচারিতা করতে? তাহলে দিল্লিতে আটকালে কেন বাবা তোমরা? তাহলে দিল্লিতে ব্যারিকেড পড়লো কেন? তাহলে দিল্লিতে যেতে দাও, দিল্লিতে যে ভবনে অভিযান যেতে দাও, সেখানে তোমরা যেতে দেবে না। আর মামার বাড়ির আবদারগুলো এসে পশ্চিমবঙ্গে করবে, দুটো একসঙ্গে চলে না। নির্বাচন কমিশন এবং সরকার, এই দুটির মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। নির্বাচন কমিশন যখন পুরোদস্তুর তার নির্দেশনামা, তার কোনো বার্তা, এগুলো কার্যকর করার বিষয় আসে, তখন তো ইলেকশনটা ঘোষণা হতে হয়। ইলেকশনের আচরণবিধি যে মুহূর্ত থেকে চালু হবে বা লাগু হবে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের ক্ষমতা আছে প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু যখন নির্বাচনী আচরণবিধি চালু হয়নি, লাগু হয়নি, তার অনেক দেরি আছে, তখন থেকে নির্বাচন কমিশন একে সরাও, ওকে এই করো, তাকে তাই করো, এগুলো বলতে পারে না। এসআইআর ইস্যুতে বিজেপি কোণঠাসা। এসআইআর ইস্যুতে গোটা দেশের গণতন্ত্রপ্রেমী, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল মানুষ মনে করছেন যে বিজেপি ভোটার তালিকায় প্রভাব খাটিয়ে, অনৈতিক প্রভাব খাটিয়ে তারা এই ধরনের সুবিধাজনক পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা বা চক্রান্ত করছে। আপনি দেখেছেন বিহারে, এর আগে দেখেছেন যাদের নাম ওইসব সার্টিফিকেটে উঠছিল, এর আগে কুকুর ছিল, ডগ, ট্র্যাক্টর ছিল, ডোনাল্ড ট্রাম্প বলেও একজনকে পাওয়া গেছে। আজকে আবার নতুন যোগ হয়েছে, মিয়াও, ক্যাট, মিস্টার ক্যাটকে তুলেছে ওই তালিকায়। তো এগুলো কি ইয়ার্কি হচ্ছে নাকি? এইগুলো নিয়েই তো বারবার বলা হচ্ছে, এগুলো ছেলে খেলার জিনিস নয়। বৈধ ভোটার যারা, তাদের দয়া করে হয়রান করবেন না।